প্রসেনজিতের মতন স্বামী সমাচার দিচ্ছি আমি, বাচ্চা গাল দিবে নাকি তুমি? আমি কি না দিবে না। বলি জামশেদপুর টাটা, বলি জামশেদপুর টাটা, মুখে ভাত লিছে আজ শুভেন্দুর বেটা। হাই রে হাই মাংস খাইয়া লড়ছে মোটা, ও যেমন লিকির চিমনি ভাটা দাদা, জামশেদপুর টাটা বলি জামশেদপুর টাটা। আজকে যে ভিডিও নিয়ে আসছি এটা কিন্তু সম্পূর্ণ আলাদা কন্টেন্টের কিন্তু ভিডিও নিয়ে আসছি। এই জন্যই বলছি যেখানে আছেন যেমন ভাবে আছেন অবশ্যই কান দিয়ে মন দিয়ে দু মিনিট সময় শেষ করে দেবেন এবং কেমন লাগবে না লাগবে অবশ্যই কিন্তু আপনার মনের কথা কমেন্ট করে জানাবেন। তার আগে আমি কিন্তু আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম আর দৈনন্দিন ভিডিও আপনারা দেখতে মন করে অবশ্যই কিন্তু আপনার বাঁ হাতের অশান্তি কল্যাণ করে দেখতে সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে চাঁড়ে যাবেন না মরে ভিডিওটা পৌঁছান দেবো আপনাদের ঘরে ঘরে, ঠিক আছে? আটের পরে নয় মুড়ি বাজলে খই বেশি ফচর ফচর করলে কিন্তু মতির আমার কোনো সহ্য নাই হয়। বর্তমানে কিন্তু কোথায় ভিডিও বানাচ্ছে সেইটা কিন্তু লিখবো আমি আসল করেছি। জাস্ট আজকের ভিডিওটা কিন্তু অনলি এনজয়। হ্যাঁ বলছি, আপনার নামটা একটু জানতে চাইবো।
উত্তম কুমার মাহাতো।
উত্তম। আর আজকে বেশি দিচ্ছে গরম,
হ্যাঁ দিচ্ছে বাবা।
ঠিক না? আর আপনি জানেন যে বিকাশ মাত্র একটু বেশি নাই লজ্জা শরম, ঠিক না?
হুম বলে
বলছি বাড়ি কোথায়?
সাইডিয়া।
সাইডিয়া। আচ্ছা আচ্ছা, আর নামটা কি আছে? উত্তম কুমার মাহাতো। আচ্ছা আচ্ছা, কোন থানা পড়ছে এটা?
বান্দোয়ান।
বানান থানা। সামনে যেটা আছে এটা কে বটে?
ওটা কোনটা? ওই এটা আমার বেটা।
এইটা এইটা হোয়াইট কালারটা বেটা। আচ্ছা আচ্ছা, তবে আপনার মতনই লাগছে মোটা, এই যে একদমই। আচ্ছা বলছি আজকে বাড়িতে বলছি এতজন আসার উদ্দেশ্যটা কি আছে?
ওই অন্নপ্রাশন আছে লাতির।
হ্যাঁ হ্যাঁ,
লাতির অন্নপ্রাশন।
সত্যি তার জন্য এত করে আছে ফুর্তই, ঠিক না?
ওইটার জন্য।
আমি এখন জানতে যে পাঁচ লোকের সামনে যে আপনার ক হাজার হলে কতই
এখন ওটা লাগবে, ওটা কোনো বলতে পারা যাবে না, যা হবে হবে দেখা যাবে।
দেখা যাবে। আচ্ছা আচ্ছা, এটা আপনার নিজের ছেলে?
ছেলে।
আচ্ছা আচ্ছা, তার কাছ থেকে দু চার কথা আমি লিব তুলে বলছি। আপনার নামটা কি আছে?
শুভেন্দু মাহাতো।
শুভেন্দু। আচ্ছা আচ্ছা, তবে আপনার কথা এত মধু।
হুম
বলছি এটা আপনার নিজের বাবা, মানে আপনার ছেলে হলো নাকি?
বাবা।
মানে আপনার ছেলের ভাত খাওয়া যেটা বলা হয়।
যাই।
আচ্ছা আচ্ছা, তো বলছি এইটা এইটা নিজের ছেলেটা?
এইটাই বেটা
হ্যাঁ, এইটা বলে নিজের ছেলে, নিজের হচ্ছে একটাই হয়েছে না?
একটাই।
হ্যাঁ, এটা নিজের ছেলে মানে এটা ওটা বাপ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন হামদের মতন ইয়ংদের মতন আজকে বলছি ক পেটে ছিল ফুল আর হাফ
এখনো হয়নি তো হবে, টাইম আছে।
হবে হবে টাইম আছে, লেকিন হবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ পুরাটাই টাইম আছে।
যখন ঘর ভিতরে আসি তখন দিছি সমাচার, আমি তো ইউটিউবার, আপনার ছেলে হলে প্রথমবার, হ্যাঁ ঠিক না?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ
যাবার সময় বেলা দেবো মামা এই ভাগিনা দুটা লিব বিয়ার,
হ্যাঁ কোনো ব্যাপার নেই।
ঠিক আছে না?
না, বিয়ার বোতল না, বিয়ার বিয়ার বোতল।
আচ্ছা, কতটা আনন্দ লাগছে? হ্যাঁ হ্যাঁ, না বোতলটা না, বিয়ারটা লিব।
আচ্ছা, বোতলটা
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি কতটা আনন্দ কত লাগছে, আনন্দ কত লাগছে সেটা আমি জানতে চাইবো।
আনন্দ ঠিকই আছে পুরোটাই।
খুবই লাগছে আনন্দ। আচ্ছা আচ্ছা, খুবই লাগছে আনন্দ। লাতি ভাই থেকে হয়েছে পছন্দ, ঠিক না? আচ্ছা, এখন যেটা আছে বাবুর মা যেটা আছে না, একটু কান্দা কান্দি করছে, তোমার নামটা কি আছে?
যুক্ত মাহাতো।
অযুক্ত। তবে স্বামীটার স্ত্রীটা বেশি শক্ত।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলছি বয়স কত হইলো?
ছ মাস।
ছ মাস। আমার নামটা বটে বিকাশ।
আচ্ছা,
আজকে বলছি লাতির অন্নপ্রাশন উপলক্ষে বলছি ক কুইন্টাল নিয়ে আসি খাসি মাছ, ছাড়বে না বিকাশ?
কোনো ব্যাপার না, না হলেও হিসাবে
কত কত আনা আছে কতটা? এই যে সামনে মানে প্রসেনজিতের মতন স্বামী সমাচার দিচ্ছি আমি, বাচ্চা গাল দিবে নাকি তুমি? আমি কি না দিবে না। আজকে কত কতগুলো কতগুলো আছে আজকে? এটা হচ্ছে ক্যামেরাম্যান। আমার এমনি খারাপ হয়েছে ব্রেন, এতলা লোক আছে মাত্র পাঁচশো টাকা লাগাচ্ছে। হ্যাঁ বলছি কতটা আনন্দ লাগছে?
বিশাল।
বিশাল আনন্দ লাগছে না? আচ্ছা আচ্ছা, এখন আমি জানতে চাইবো যে এই যে ইয়ার নামটা কি রাখা হয়েছে?
অভিক মা
অভিক মাহাতো। বাপের বাড়ি কোথায় বটে?
খড়িয়াল মারি।
হরিয়াল মানে আখড়ার সামনে। কোন থানা পড়ছে ওটা?
বড়।
বড় থানা পড়ছে। হরিয়াল মারি, ওই জন্য এত সুন্দরী, তাই না? আমারই বিটি। আপনার বিটি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ বিকাশ মানে টাইম পাস, ঠিক আছে না? আমার সঙ্গে দেখা করেন, বানানাটা আপনাকে আড়াই কিলো দেবো বড়া মাছ, ঠিক আছে না? তো ঠিকই আছে। ব্যাপার হচ্ছে এই যে এনার কি নামটা বললেন?
উত্তম কুমার মাহাতো।
উত্তম কুমার মাহাতো। সাইডা গ্রামে কিন্তু নতুন একটা সদস্য এসেছে, ঠিক আছে? তার কিন্তু আজকে হলো মুখে ভাত। হে ভোলানাথ জগন্নাথ, এমনি ভাবে যেমন এদের মিলেমিশে যেমন থাকে কিন্তু দিন আর রাত, ঠিক না? ঠিক আছে। তো এই ভিডিওটা বানালি না সম্পূর্ণ কিন্তু বাবা আছে, দাদু আছে, মা আছে, মাসি, পিসি, আর বাড়ির দিকে মানে সিজছে খাসি। সম্পূর্ণ ভিডিওটা কিন্তু হাসি খুশি। আর এরকম কিন্তু থাকা হয় কিন্তু হাসি খুশি, তাইলে কিন্তু সবাই বাঁচবে কিন্তু আশি, আর নাহলে তিরিশ হাতে হাতে হবে সর্দি কাশি, যাহা হবে ষাট, তখন আমার মতন হবে ভুঁইয়ার খাট, ঠিক না? ডেরে যাবো বানার হাট, ঠিক আছে। তো বর্তমানে এখন কিন্তু কেমন ভাবে কিন্তু এনারা মানে কি বলবো অন্য প্রশাসনটা যে করছে সেটা কিন্তু আমি নিয়ে আসছি তুলে, মানে আমার এই চ্যানেলে কেমন লাগে না লাগে অবশ্যই কিন্তু আপনারা একটু কমেন্ট করে দিবেন বলে। Okay, bye bye, tata. আমি কি অতই খারাপ দেখাচ্ছেন বাবুর মেয়ে কিরকম বলছে আমার মুখটা? একটা মদ বোতল দিতে হয়েছে মনে হয়। হ্যাঁ কেন তাইলে না বুঝাই কোনটা করবে একটা। কি দিলে কি দিলে পয়সা দিলে বিজনেস করে, বিজনেস করবে, বিজনেস করবে এখন তো। হ্যাঁ এই বাবা, হ্যাঁ
দেখতে পাচ্ছ এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ
ভালো তুমি পয়সা তো লাও, নিয়ে পয়সা তো
এদিকে ভালো, এদিকে ভালো। দাদু দাদু, হ্যাঁ হ্যাঁ, মুখটা দিয়ে করে দিকে ভালো। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ দেখো আজকে জামাই যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে, যাবার।
যে ঝালে দুটা বোতল খেয়ে শান্তি নেই। এ ঝাল আবার লিব না, ঝাল জীবন না না না, তোমার ঝাল লিব না, তোমার ঝাল লিব, তোমার ঝাল লিব। ও এক কিলো না কত লঙ্কা দিয়েছো কারিগর। ও যে গরম, যে গরম, যে ঝাল। চামড়াটা দিয়েছো কারিগর বাছে কুছে। ওহো ও ও ভালোই ঠিক আছে। ও ও নাম্বার ওয়ান খাবার বানাচ্ছি উত্তম কুমার মাহাতো সাইড গ্রাম। ও চামড়াটা বুড়া খাসি ওটা ছিঁড়াল ছিঁড়াল না ছিঁড়া। ও ও দাঁতটাই রইল একটু। হ্যাঁ এই পিসটা ভালো। কই খাসি মাংস? ও বড় পিসটা, বড় পিসটা, হাড্ডা নাই রে বাবা, বড় এইটা হাড্ডা নেই।